সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ একটু আগেই একটি নাবিল পরিবহনের নাইট কোচ দুর্ঘটনার শিকার হয় শঠিবাড়ি ফায়ার সার্ভিসের সামনে। একটি অটোকে সেভ করতে গিয়ে নিজে পাল্টি খেয়েছে। আসুন এখন আমরা দেখব গাড়িটির কি অবস্থা। এটি রংপুর ঢাকা হাইওয়ে বিশ্ব রোড। শঠিবাড়ি ফায়ার সার্ভিসের সামনেই হাইওয়ে বিশ্ব রোডে নাবিল পরিবহনের একটি গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছেন। আপনারা সেই নাবিল পরিবহনের কোচ গাড়িটি দেখতেছেন। এখানে গাড়িটি এখানে হতাহতের কোনো সংবাদ পাওয়া যায়নি, তবে হয়তো কিছু যাত্রী আহত হয়েছেন। ঢাকা হাইওয়ে বিশ্ব রোড শঠিবাড়ি। আপনারা দেখছেন নাবিল পরিবহনের একটি নাইট কোচ শঠিবাড়ি ফায়ার সার্ভিসের সামনে দুর্ঘটনার শিকার। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো পনেরো পঁচাত্তর আটান্ন। গাড়িটি এখানে পাল্টি খেয়েছে। গাড়িটির সামন গ্লাস, গাড়িতে কেউ মারা যায়নি না? দুর্ঘটনায় হতাহতের কোনো সংবাদ পাওয়া যায়নি, তবে অনেকে হয়তো আহত হয়েছেন। গাড়িটির কি অবস্থা আপনারা দেখছেন।
একটা ছোট ছেলের মাথা ফাটে ভাই। বারোটা।
বারোটা।
হ্যাঁ,
তো কোনো কিছুর সঙ্গে তো এটা ধাক্কা লাগেনি, মানে একা একা গাড়িটি পাল্টি খাইছে।
না না না, কোনো জিনিস হ্যাঁ, অটো বাস পাওয়া যায়, গাড়িটা পাল্টা খায়।
অটো এখানে কেউ মারা গেছে নাকি?
না, মারা যায়নি।
মারা যায়নি।
না, এমনিতে এমনিতে একটা বাচ্চার মাথা ফাটছে আর কিছু লোক আহত হয়েছে।
আহত ড্রাইভারের কি অবস্থা?
ড্রাইভার ভালোই আছে, হেল্পারের সম্ভবত মাথা ফাটছে।
শুনলেন ড্রাইভার হয়তো আহত হয়েছে, হেল্পার সহ এবং অনেক যাত্রী আহত হয়েছেন এই গাড়িটিতে।
হ্যাঁ, এমনিতে আহত হয়েছে কিন্তু।
এটি শঠিবাড়ি ফায়ার সার্ভিসের সামনে হাইওয়ে বিশ্ব রোড। আপনারা দেখছেন ঢাকা রংপুর মহাসড়কে এই দুর্ঘটনাটি। নাবিল পরিবহনের ড্রাইভার একটি অটোকে সামনে অটো গাড়ি চলে আসায় সে অটো গাড়িটাকে সেভ করার চেষ্টা করেছিল এবং সেভ করতে গিয়ে গাড়িটি এখানে পাল্টি খেয়েছে। ওয়ালাইকুম আসসালাম। আপনারা দেখছেন শঠিবাড়ি ফায়ার সার্ভিসের সামনেই এই দুর্ঘটনাটি। নাবিল পরিবহনের একটি নাইট কোচ। তো আলহামদুলিল্লাহ এখানে হতাহতের কোনো সংবাদ এখন পর্যন্ত পাওয়া যায়নি। কিছু মানুষ আহত হয়েছেন, ড্রাইভার, হেল্পার, ছোট একটি বাচ্চা মোটামুটি বেশি আহত।
আরে ভাই, এ ভাই, সোজা করেন।